এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নবান্নের ঠিক সামনে টোল প্লাজাতে। এখন বাজে বেলা 12টা 15 মিনিট। আমি একটা ছবি দেখাচ্ছি। এই যে নবান্নের সামনের যে রাস্তা, সেই রাস্তা শুনশান, একেবারে শুনশান। তার কারণ এই যে নবান্ন টোল প্লাজা, টোল প্লাজার দিকে দেখালেই আপনারা বুঝতে পারবেন যে কারণটা কি। দেখুন, পুরোপুরিভাবে এই টোল প্লাজায় ব্যারিকেড করে দেওয়া হয়েছে। নবান্নের যারা কর্মচারী তারা আসছেন, এখানে গাড়ি থেকে তাদেরকে নেমে যেতে হচ্ছে এবং এখানে নেমে যাওয়ার পরে তাদেরকে হেঁটে নবান্নে ঢুকতে হচ্ছে। গাড়িতে করে তারা এই পর্যন্ত আসতে পারছেন। একটা জিনিস আমি জিজ্ঞেস করবো, জানতে চাইবো, আচ্ছা আপনারা তো অন্যান্য বাসে আসেন, আজকে কি বাস পেলেন না? একজন বললেন আমরা কথা বলতে পারবো না, আরেকজন বললেন আজকে বাস আটকে দিয়েছে। বুঝতে পারছেন যে এইভাবে নবান্নের সামনের এই যে রাস্তা, মূলত যেটা বারবার করে বলছি যে অন্যান্য কাজের দিন প্রচুর পরিমাণে গাড়ি এখান থেকে যাতায়াত করে, প্রায় 80,000-এরও বেশি গাড়ি প্রত্যেক দিন এই যে রাস্তা, এই যে নবান্নর সামনে টোল প্লাজা, এখান থেকে যাতায়াত করে, এই সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে যাতায়াত করে। আজকে সেখানে কিন্তু কোনো গাড়ি নেই। মাঝে সাঝে দেখুন কলকাতা পুলিশের এই গাড়িটাতে করে নবান্নের যারা কর্মীরা তারা আসলেন, কারণ বাস বন্ধ করে দেওয়া হয়েছে। এবং সম্পূর্ণভাবে যে ছবিটা দেখা যাচ্ছে সেই ছবিটা অনেকটা যেন স্মৃতি ফিরিয়ে নিয়ে আসছে বছর তিন চারেক আগেকার কোভিডের স্মৃতি। সেই সময় প্রত্যেক দিন আমরা দেখতাম যে এই এলাকাতে যখন কর্মসূত্রে আমাদেরকে প্রতিদিনই নবান্নে আসতে হতো, কিন্তু নবান্নে আসবার সময় আমরা দেখতাম যে এই এলাকাটা সম্পূর্ণভাবে এইভাবেই কোনো গাড়ি ঘোড়া চলতো না। ঠিক সেরকম একটি ছবি আজকে দেখা যাচ্ছে যে এই যে সেকেন্ড হুগলি ব্রিজ, সেকেন্ড হুগলি ব্রিজটা দেখা যাচ্ছে সামনে, সেখান থেকে দেখুন একটা অ্যাম্বুলেন্স আসছে দূরে বোঝা যাচ্ছে। এছাড়া অন্য কোনো যাত্রীবাহী গাড়ি তার একটাও আসছে না। বেলা 1টার সময় এই যে কর্মসূচি দুটি সংগঠনের পক্ষ থেকে ডাকা হয়েছিল, সেই কর্মসূচি শুরু হওয়ার কথা, কিন্তু এখন বেলা 12টা, 12টা 15, 12টা 16 এরকম বাজে, এখনই এই অবস্থা। কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই রাস্তা দিয়ে এসে নবান্নে প্রবেশ করেছেন, কিন্তু এখন এই মুহূর্তে এই জায়গা থেকে আর কোনো রকম কোনো গাড়ি আসতে দেওয়া হচ্ছে না। বারবার করে বা একের পর এক ব্যারিকেড করা রয়েছে। একেবারে যদি আমি কলকাতার দিক থেকে শুরু করি তাহলে রেড রোডের দিকে একটা ব্যারিকেড করা রয়েছে, আরেকটা ব্যারিকেড করা রয়েছে পিটিএসের দিকে, একটা ব্যারিকেড রয়েছে হেস্টিংসের দিকে, সব দিকে এরকম একটা একটা করে ব্যারিকেড রয়েছে। এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে কনস্ট্যান্ট মনিটরিং করা হচ্ছে, ভিডিওগ্রাফিও করা হচ্ছে যে কোন গাড়ি আসছে না আসছে, কারা আসছে না আসছে, সেই সমস্ত কিছু কিন্তু ভিডিওগ্রাফি করা হচ্ছে। এখানে একটা ক্যামেরা লাগিয়ে রাখা হয়েছে। ফলে বোঝা যাচ্ছে যে নবান্নকে কেন্দ্র করে, নবান্ন অভিযানকে কেন্দ্র করে যে অভিযানের ডাক বা যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, সেই ডাকে যাতে নবান্ন চত্বরে কেউ এসে পৌঁছতে না পারেন তার জন্য আমি আরও একবার দেখাবো এই যে সেকেন্ড হুগলি ব্রিজ, সেই সেকেন্ড হুগলি ব্রিজের চিত্রটা একেবারে সেই কোভিডের স্মৃতি আরও একবার সামনে চলে আসছে। এনারা রয়েছেন মূলত টোল প্লাজার কর্মী। আপনারা টোল প্লাজার কর্মী তো?
অন্যান্য দিন এখানে যখন সাধারণ কাজের দিন প্রচুর গাড়ি যাতায়াত করে, আজকে তো একেবারে পুরো ফাঁকা।
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ, একদম পুরো ফাঁকা, কোনো গাড়ি নেই, আর একদম রাস্তা ক্লিয়ার আছে, পুরো ফাঁকা। আমরা স্পটে স্টাফ আছি, পুলিশ স্টাফও আছেন, কোনো প্রবলেমও হয়নি।
অন্যান্য কাজের দিন কত গাড়ি যাতায়াত করে সারাদিনে মোটামুটি?
সারাদিনে প্রচুর গাড়ি যায়, মিনিটে ধরুন অনেক প্রচুর গাড়ি যায়, সেটা আমরা বলতে পারছি না কতটা কি ক্যালকুলেশন করা নেই।
গাড়ির আমাদের ক্যালকুলেশন করা নেই। গাড়ি যায়, গাড়ি প্রচুরই গাড়ি যায়।
প্রচুর গাড়ি।
প্রচুর গাড়ি যায় এখান থেকে, ক্যালকুলেশন করা নেই। কিন্তু আমি আরও একবার ওই ছবিটা দেখাবো, সেকেন্ড হুগলি ব্রিজের এই ছবিটা। সেকেন্ড হুগলি ব্রিজের এই ছবিটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে না আপ না ডাউন, অর্থাৎ কলকাতার দিক থেকে তেমন কোনো গাড়ি আসছে না, আবার হাওড়ার দিক থেকে কলকাতার দিকে কোনো গাড়ি যেতে পারছে না। যে কারণে বেতাইতলা বা সাঁতরাগাছিতে ব্যারিকেড করা রয়েছে, ফলে ওদিক দিয়ে কোনো গাড়ি এই অভিমুখে আসতে পারছে না। যেহেতু এই রাস্তাটা দিয়ে আসলে নবান্নের দিকে আসতে হয়, ফলে সেখান দিয়ে কেউ আসতে পারছে না। আর কলকাতার দিক থেকে তো সেকেন্ড হুগলি ব্রিজে কোনো গাড়িকেই উঠতে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র পুলিশের গাড়ি অথবা প্রশাসনের গাড়ি অথবা অ্যাম্বুলেন্স, এছাড়া আর কিছুকেই প্রায় আসতে দেওয়া হচ্ছে না এই নবান্নের সামনে। ফলে আপনারা বুঝতে পারছেন যে এখন প্রায় বেলা 12টা 20 বাজে। এই সময়কালের মধ্যে বেলা 1টার সময় মূলত যে আন্দোলন বা অভিযান, সেই অভিযানে ডাক দেওয়া হয়েছিল, সেই মিছিলগুলো এখনও শুরু হয়নি। কি সাঁতরাগাছি কি কলেজ স্কোয়ার, কোথাও সেইভাবে জমায়েত এখনও তেমন হয়নি, কিন্তু পুলিশের জমায়েত প্রচণ্ড পরিমাণে রয়েছে, যেটাকে বলা যেতে পারে বজ্র আটুনি। অর্থাৎ কোনোরকমভাবে কেউ যাতে এইসব এলাকায় এসে পৌঁছতে না পারে, অর্থাৎ নবান্ন যেটা মূল প্রশাসনিক কার্যালয় সেখানে যাতে এসে কেউ পৌঁছতে না পারে, তার জন্য কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একেবারে শক্তপোক্ত ব্যবস্থা করা হয়েছে। একের পর এক ব্যারিকেড, একের পর এক ব্যারিকেড, অর্থাৎ কেউ যদি এখানে আসতে চায় তাহলে তাদেরকে অন্তত 10-12টা ব্যারিকেড কভার করে তারপরে বা 10-12টা ব্যারিকেড টপকে তারপরে তাদেরকে আসতে হবে। দেখুন কিভাবে কত পুলিশ এখানে মোতায়েন করা রয়েছে, ব্যারিকেড তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে পুলিশও মোতায়েন করা রয়েছে যাতে কোনোরকমভাবে কোনো সমস্যা না যাতে না হয়। এবং মহিলা পুলিশ কর্মীরাও রয়েছেন আমি দেখতে পাচ্ছি, যাতে যদি কোনো আন্দোলনকারী মহিলা হয় তাহলে সেক্ষেত্রে তাকে এই এলাকায় যদি সে কোনোরকমভাবে পৌঁছে যায় তাহলে তাকে সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে। এবং ওয়াটার ক্যানন যেমন রয়েছে, অ্যাম্বুলেন্স তেমনভাবে রাখা রয়েছে। এবং আমি আরও একবার বলছি যে এই যে সেকেন্ড হুগলি ব্রিজ, সেই হুগলি ব্রিজ কিন্তু দেখলে আজকে মনে হচ্ছে যে সেই পুরনো কোভিডের সময়কার Hooghly bridge, second Hooghly bridge, যেখানে পারতপক্ষে কোনো মানুষ যাতায়াত করতেন না, পারতপক্ষে কোনো গাড়ি চলাচল করতেন না। আজকে গাড়ি চলাচলটা একেবারেই বন্ধ, কিন্তু মানুষ বলতে গেলে হ্যাঁ পুলিশ আধিকারিকরা রয়েছেন, পুলিশ পার্সোনালরা রয়েছেন, তার সঙ্গে সাংবাদিকরা রয়েছেন কিছু। ফলে যে দুটি সংস্থার ডাকে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে একেবারে নবান্নকে, অর্থাৎ মূল যে প্রশাসনিক ভবন, সেটাকে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। যদিও এখনও বেশ কিছুটা সময় বাকি আছে এই মূল যে অভিযান, সেই অভিযান শুরু হতে। তবে তার আগে থেকেই, সকাল থেকেই এই বন্দোবস্ত নবান্নের চারিদিকে করা রয়েছে।
টোল প্লাজা থেকে সঞ্জু সুর, RPLUS News.
RG Kar কাণ্ডে দেশ জুড়ে বিচারের দাবি, স্বতঃপ্রণোদিত পদক্ষেপ সুপ্রিম কোর্টের। বিচার মিলবে কোন পথে?
সারা বাংলা জুড়ে কঙ্কাল পড়ে আছে, আমরা সবাই জানি। তাদের মুখে এত বড় বড় কথা শোভা পায় না।
ক্ষমতার এত লোভ দিদি, তাহলে মানুষ আপনাকে ঘৃণা ভরে ইতিহাসে মনে রাখবে।
এখন যখন সিবিআই এগিয়ে যাচ্ছে, দেখুন আবার পিছন থেকে সিট গঠন করে সেখানে আবার লকড়িবাজি করবে, সেখানে পিছন থেকে ল্যাং মারার ব্যবস্থা করবে।
টিআরপির জন্য খবর পরিবেশন নয়, ন্যায়ের প্রশ্নে খবরের সত্যাসত্য যাচাই। আমাদের আওয়াজ সত্যের সাথে। দেখতে থাকুন RPLUS News, সবার আগে সবার পাশে।